তো আজকে আমরা দেখব কিভাবে মেয়েদের কান ফুটা করা হয় আর কি। তো মেয়েদের কান ফুটা করার জন্য একটা সুই লাগে, সুতা লাগে। তো সুই সুতা দিয়ে আমরা মূলত মেয়েদের কান ফুটা করা হয়। তো মেয়েদের কান কিভাবে ফুটা করতেছে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করবেন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মূলত কান ফুটা করার উদ্দেশ্য হচ্ছে মেয়েদেরকে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য মূলত আমরা কান ফুটা করা হয় আর কি। তো কান ফুটা করার জন্য সুই সুতা লাগে, সুই দিয়া মূলত গ্রামের মধ্যে ছিদ্র করা হয় কান। তো শহরে মেশিন আছে বা এটার একটা মেশিন আছে, ওটা দিয়ে ছিদ্র করা হয় আর কি। কিন্তু গ্রামে চলে সুই সুতা, সুই সুতাই বেশিরভাগ চলে। তো কান ফুটা করার পরে এটার মধ্যে ব্যবহার করা হয় কানের মধ্যে চুন, পানের সাথে যে চুন খাওয়া হয় এই চুনটা আর কি ব্যবহার করা হয়। চুনটা ব্যবহার করা হয় এই জন্যই যাতে কানের মধ্যে কোনো ধরনের ইনফেকশন বা কোনো প্রকার জ্বলাপোড়া কোনো কিছু না হয় আর কি, রক্ত যাতে না বাইর হয় এই জন্য আর কি। তো আমরা গ্রামে কান ফুটা করার পর তো বাপদাদার আমল থেকে দেখে আসছি যে এই মেয়েদের কান ফুটা করার পর একটা হাস্যকর বিষয় হলেও মানে খুব হাসি পায় বিষয়টা দেখতে। তো কলা গাছের মধ্যে যায়া মাথা দিয়া মানে এই তিনটা ইয়া দিতে হয়, একটা দুইটা তিনটা এভাবে দিতে হয়। এটা মানে হাস্যকর একটা বিষয়, ভাল লাগছে।